Hey guys, আজকে আমি নিয়ে এসেছি আরেকটা নতুন ভিডিও, যাতে থাকবে বেশ কিছু লেভেলের প্রশ্ন। এই ধরো যেমন ফার্স্ট লেভেল, সেকেন্ড লেভেল বা থার্ড লেভেল। তবে ফার্স্ট লেভেলে থাকছে বেশ কিছু সোজা সোজা মজার প্রশ্ন, সেকেন্ড লেভেলে কিছু মাঝারি লেভেলের প্রশ্ন এবং থার্ড লেভেলে থাকছে কিছু চ্যালেঞ্জিং প্রশ্ন। তবে প্রত্যেকটা প্রশ্নের মান আগের দিনের মতোই 5 থাকবে। তবে দেখা যাক তোমরা কত কী প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। কমেন্টে জানাবে কিন্তু কটা কি পারলে বা না পারলে। তবে ঝটপট গেমটাকে শুরু করে দেওয়া যাক। তবে চলো, এই মেয়েটাকে ভালো করে দেখো তো, সাথে এই পেন্সিলটাকে এবং এই কর্পোরেট ম্যানটাকে আশা করি দেখেছো। তবে এবার বলো এই তিনটে মেয়ের মধ্যে কোন মেয়েটাকে দেখানো হয়েছিল? তবে তোমাদের কমেন্ট করার সময় শুরু হচ্ছে এখন। একদম যাদের উত্তর বি তারা একদম সঠিক উত্তর দিয়েছো। তবে এবার বলো তো দেখি এই দুটো পেন্সিলের মধ্যে কোন পেন্সিলটা ফার্স্টে দেখানো হয়েছিল? তবে তোমাদের কমেন্ট করার সময় শুরু এখন। একদম যাদের উত্তর এ তারা একদম সঠিক উত্তর দিয়েছো। তবে এবার তারা বলে দেখাও এই তিনটে মেয়ের মধ্যে কোন ম্যানটাকে ফার্স্টে দেখানো হয়েছিল? তবে তোমাদের শুরু সময় এখন। একদম যাদের উত্তর সি তারা একদম সঠিক উত্তর দিয়েছো। তবে এবার আছে সেকেন্ড লেভেল। তবে বলো তো 1 নম্বর কাসেলটাকে ফুলফিল করতে কত নম্বর পার্টটা লাগবে? একদম যাদের উত্তর বি তারা একদম সঠিক উত্তর দিয়েছো। তবে সাবস্ক্রাইব না করে থাকলে আমাদের বুদ্ধিজগৎ চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। তবে এবার আসছে এই বলো তো এই বাঁদরটা কোন রাস্তা দিয়ে গেলে তার প্রিয় খাবার কলার দিকে পৌঁছাতে পারবে? একদম যাদের উত্তর বি তারা একদম সঠিক উত্তর দিয়েছো। তবে তারা বলে দেখাও এই পাজেল গেমটার চারিদিক মিলিয়ে 15 আসতে হবে। সব দিক থেকে ওপর নিচ পাশাপাশি সব দিক দিয়ে মিলিয়ে দেখো, এই ধরো যেমন 4 5 6 যোগ করলে 15 হয়, তেমনই ওপর নিচ পাশাপাশি কোনাকুনি সব দিক থেকে মিলিয়ে 15 আনতে হবে তোমায়। বলো দেখি।
একদম, প্রথম রোতে 4 যোগ করলে, সেকেন্ড রোতে 8 আর 2 যোগ করলে এবং থার্ড রোতে 6 যোগ করলে, সব দিক থেকে ওপর নিচ পাশাপাশি এবং কোনাকুনি যোগ করলে 15 আসে। তোমরা না পারলে করে দেখতে পারো, এবং যারা পেরেছো তারা এই শূন্যস্থানটা পূরণ করে দেখাও কি হবে। একদম, তোমরা আশা করি পেরেছো। এটা আমাদের সবার প্রিয় ইউটিউবের কথা বলা হয়েছে। তবে এবার থার্ড লেভেলে যাওয়া যাক। এবার আছে কিছু ইমোজি চ্যালেঞ্জ। এই দুটো ছবি থেকে একটা খাবারের নাম কি তোমরা বুঝতে পারছো? তবে দেখা যাক পারো নাকি। প্রথম ছবি থেকে মোম, তারপরে ও মানে হচ্ছে মোমো। তোমরা কে কে মোমো খেতে ভালোবাসো কমেন্টে পোল করো তো দেখি। তবে এই খাবারের নামটা বলো। এই দুটো ছবি থেকে একটা খাবারের নাম বেরোচ্ছে, সেটা কি বলো? তোমাদের কমেন্ট করার সময় শুরু এখন। একদম, প্রথম ছবি থেকে আছে রুমাল, রুমালের রু, তারপরে টিয়া মানে টি। এই দুটো ছবিকে রু আর টি যোগ করলে রুটি। তবে এই তিনটে ছবি থেকে একটা ড্রেস বেরোচ্ছে, সেই ড্রেসটা কি হবে বুঝতে পারলে? তবে তোমাদের কমেন্ট করার সময় শুরু। একদম, প্রথম ছবি থেকে শু, তারপরে 8, তারপরে আর, মানে হচ্ছে সোয়েটারের কথা বলা হয়েছে এখানে। তোমরা আশা করি পেরেছো। তবে এখান থেকে একটা শব্দ বের হচ্ছে, সেটা কি তোমরা কি বলতে পারবে? তবে তোমাদের সময় শুরু। একদম, প্রথম ছবি থেকে হচ্ছে চিম, তারপরে টি মানে চা, মানে হচ্ছে চিমটি। তবে আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তবে আজকের জন্য এখানেই। Thank you so much.